আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসে প্রতিটি মুসলিমের জন্য রোজা ফরজ করা হয়েছে। সুবহে সাদিকের আগ থেকে মাগরিব পর্যন্ত পানাহার থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা এবং রোজা শেষে পানাহার করাকে বলা হয় ইফতার। তবে ইফতারের জন্য রয়েছে নির্দিষ্ট কিছু দোয়া। তার মধ্যে অন্যতম দোয়াটি হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া ইফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, যার বাংলা অর্থ দাঁড়ায়, হে আল্লাহ, আমি তোমারই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেয়া রিজিকের মাধ্যমে ইফতার করছি। ইফতারের মাধ্যমে ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা এবং আধ্যাত্মিক ভাবের যে প্রতিফলন ঘটে তা সত্যিই অতুলনীয়। হাদিস শরীফে রয়েছে, রোজাদারের দুটি সময় আনন্দের, একটি ইফতারের সময় এবং আল্লাহর সঙ্গে মিলিত হওয়ার সময়। রোজাদার বান্দারা নানা রকম মজাদার খাবার সামনে নিয়ে মহান আল্লাহ পাকের হুকুমের অপেক্ষায় বসে থাকে। যখন হুকুম হয় তখনই খাবার মুখে দেয়। ইফতারের এই বিধান ইসলামের অনন্য বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ আমার বান্দাদের মধ্যে আমার কাছে অধিকতর প্রিয় তারাই যারা আগেভাগে ইফতার করে। তথ্যসূত্র তিরমিজি শরীফ। ইফতারের সময় সম্পর্কে পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে, সুবহে সাদিক থেকে রাত পর্যন্ত রোজা পূর্ণ করো। সূরা বাকারা আয়াত একশো সাতাশি। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা সুন্নত এবং সূর্যাস্তের আগে ইফতারি সামনে নিয়ে বসে থাকা মুস্তাহাব। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আগে ইফতার করতেন কয়েকটি টাটকা খেজুর দিয়ে। যদি তিনি টাটকা খেজুর না পেতেন তাহলে শুকনা খেজুর বা খুরমা দিয়ে ইফতার করতেন, আর তাও যদি না পেতেন তাহলে কয়েক ঢোক পানি পান করে নিতেন। তথ্যসূত্র আবু দাউদ, তিরমিজি। রোজাদারকে ইফতার করানোর ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার সমপরিমাণ সওয়াব ওই ব্যক্তিকে দান করবেন যে ব্যক্তি কোনো রোজাদারকে সামান্য দুধ দিয়ে কিংবা খেজুর দিয়ে কিংবা পানির শরবত দিয়ে ইফতার করাবে। আর যে ব্যক্তি রমজান মাসে কোনো রোজাদারকে পেট পুরে আহার করাবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন তাকে আমার হাউসে কাউসারের পানি পান করিয়ে পরিতৃপ্ত করাবেন। এই পানি পান করার পর জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত সে আর তৃষ্ণার্ত হবে না। তথ্যসূত্র মিশকাত শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তিন ব্যক্তির দোয়া ব্যর্থ হয়ে যায় না। তারা হলো ইফতারের সময় রোজাদারের দোয়া, ন্যায় বিচারক বাদশাহের দোয়া এবং তিন মজলুমের দোয়া।
হযরত জায়েদ ইবনে জুহানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করালো তারও রোজাদারের মতো সওয়াব হবে, তবে রোজাদারের সওয়াব বা নেকি বিন্দুমাত্র কমানো হবে না। তথ্যসূত্র তিরমিজি, ইবনে মাজা, নাসাই। ইফতারের জন্য কেউ কাউকে দাওয়াত করলে করণীয় কি, এই প্রসঙ্গে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে এক মহিলা ইফতারের জন্য দাওয়াত করলেন। তিনি তাতে সাড়া দিলেন এবং বললেন, আমি তোমাকে, অর্থাৎ সে মহিলাকে উদ্দেশ্য করে বলা হলো, আমি তোমাকে বলছি যে গৃহবাসী কোনো রোজাদারকে ইফতার করাবে তাদের জন্য তার অনুরূপ সওয়াব হবে। মহিলা বললেন, আমি চাই আপনি ইফতারের জন্য আমার কাছে কিছুক্ষণ অবস্থান করুন। আমি চাই এ নেকি আমার পরিবার অর্জন করুক। তথ্যসূত্র মুসান্নাফে ইবনে আব্দুর রাজ্জাক। আবার কেউ যদি কোনো গরিব রোজাদারকে ইফতারের জন্য আর্থিক সাহায্য সহযোগিতা করে, তাতে সেও ওই টাকার ইফতার করলো, আবার কিছু বাঁচিয়ে আর্থিকভাবে স্বাবলম্বী হলো, এটাও ইফতার করানোর অন্তর্ভুক্ত হবে। আর গরিব ব্যক্তিও আর্থিকভাবে উপকৃত হবে।